বনলতা সেনের অপেক্ষায় আছি আমি যতদূর জানি।
শোবিজের মিষ্টি হাসি খ্যাত অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা। একাধারে তিনি উপস্থাপক, মডেল এবং অভিনেত্রী। ২০০৬ সালে টিভি উপস্থাপনার মাধ্যমে নিজের ক্যারিয়ার শুরু করেন এই অভিনেত্রী। এরপর বেশ কিছু বিজ্ঞাপনে কাজের পাশাপাশি চলচ্চিত্রেও অভিনয় করতে দেখা যায় নাবিলাকে। আয়নাবাজির মাধ্যমে সিনেমা জগতে পা রাখেন নাবিলা। ২০১৬ সালে মুক্তি পাওয়া এই সিনেমায় দর্শকদের নজর কাড়েন তিনি। এতে গুণী অভিনেতা চঞ্চল চৌধুরীর সঙ্গে জুটি বেঁধেছিলেন এই অভিনেত্রী। সে সময় তাদের রসায়নেও বেশ মুগ্ধ হয়েছিলেন ভক্ত অনুরাগীরা। নাবিলার দ্বিতীয় চলচ্চিত্র ১৯৭৫ অ্যান আনটোল্ড স্টোরি সবশেষ শাকিব খানের বিপরীতে তুফান সিনেমায় দেখা যায় তাকে। এবার জানা গেল বনলতা সেনের অপেক্ষায় প্রহর গুনছেন নাবিলা। এ প্রসঙ্গে গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে নাবিলা বলেন, সবাই জানে আমি খুব বেশি কাজ করি না, আমার বেশি ব্যস্ততা উপস্থাপনা নিয়ে, এখনও তাই। তবে এর মাঝে একটি সিনেমার কাজ শেষ করেছি। সিনেমার নাম বনলতা সেন। এটি পরিচালনা করেছেন মাসুদ হাসান উজ্জ্বল। আমার খুব পছন্দের একটি কাজ। তিনি আরও বলেন, আমি যতটা জানি চলতি বছরের প্রথম ভাগে মুক্তি পাবে সিনেমাটি, তাই বনলতা সেনের অপেক্ষায় আছি। সিনেমার শুটিং শেষ হয়েছে। ২০২৩ সালের শুরুর দিকে শুটিং শুরু হয় নাবিলা অভিনীত বনলতা সেন সিনেমার। ২০২১-২২ সালের সরকারি অনুদান পায় সিনেমাটি। তাছাড়া বর্তমানে দেশের দুটি বেসরকারি টেলিভিশনে উপস্থাপনা নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি।